বন্ধুরা, আবার সেই তোমাদের বুড়ো বন্ধু। আজকে ছুটির দিন, ঈদ মুবারক। ভাবলাম একটু বাজারে যাই। বাজারে গিয়ে একটু শাক কেনার ইচ্ছা হলো, তা নিয়ে এলাম পাট শাক। দাম বেশি না, দশ টাকা আটি। ছুটির দিন বলে বাড়ির লোকেরা একটু অন্য জায়গায় গেছে, আমি নিজেই এই শাকগুলো খেতে খুব ভালোবাসি। প্রথমে তোমাদের দেখাবো শাকগুলোকে। এরম আঁটি শাক একটা একটা করে বেছে নিতে হবে, শুকনো পোকা এগুলো থাকলে ভালো হবে না। ভালো করে শাকটাকে পাতাগুলোকে ছিঁড়ে নিতে হবে। আর এই ডগাটা দেখছো, এই জায়গাটা নরম, খালি এই বঁটি দিয়ে ডগাটাকে কেটে দিলে, নিয়ে এটা ফেলে দিলে। এমনি করে তুমি দেখো পাতাগুলোকে এমনিভাবে ছাড়িয়ে নিলে, এরমভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নিলে। এবারে এই যে ডগাটা আছে নরম, এইটা নরম, এইখানটা এমনি করে আবার কেটে দিলে, দিয়ে এটাকে ফেলে দিলে। এই করে সমস্ত শাকগুলোকে তোমরা ভালো করে ছাড়িয়ে কলে মুখে ভালো কলটা চালিয়ে জলটা দিয়ে ভালো করে ধুয়ে নিলে। তারপরে বা ধোয়ার আগে এই পাতাগুলোকে কুচি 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 করে করে কেটে নিলে, কেটে তারপরেও তোমরা ধুতে পারো। ধোয়া হয়ে গেলে জলটাকে ভালো করে ঝরিয়ে নেবে, যাতে তেলের উপরে পাতাগুলো দিলে যেন না ছিটকায়। ওই ছিটকলে তেলটা গায়ে এসে লাগলেই ফোসকা হয়ে যাবে। তাই ভালো করে জলটাকে ছেঁকে নিতে হবে। তারপর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আগুনে কড়া দিয়ে কড়ার উপরে একটু তেল দিলে। তেল তো বেশি খাওয়া ঠিক না, তাই অল্প করেই তেল দেবে। তেলটা গরম হয়ে গেলে একটু কালো সর্ষে দিয়ে দিলে, তার কালো সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন একটু রসুন দিলে, রসুনটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে, না হলে গন্ধ ছাড়বে। অনেকে পেঁয়াজ দেয়, অনেকে দেয় না। আমি পেঁয়াজ দিই না, আমি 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 পেঁয়াজ দিই না। তোমাদের বলতেই ভুলে গেছিলাম, এই শাকটা হচ্ছে পাট শাক। খেতে খুব সুন্দর এবং খুব সুস্বাদু। গরম ভাতের সঙ্গে খেলে খুব ভালো লাগে। তারপর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দু চারটে কাঁচা বাদামও ওর সঙ্গে ভেজে নিলে খেতে ভালো লাগবে। সব কিছু মোটামুটি একটু ভাজা হয়ে গেলে সব শাকগুলোকে তুমি কড়াতে দিয়ে মশলার সঙ্গে দিয়ে, বেশি মশলা দেওয়ার দরকার নেই। তারপরে এদিক ওদিক এদিক ওদিক করে কড়ার মধ্যে ভাজবে। যখন দেখবে শাকগুলো একটু ভাজা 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 হয়ে এসছে, তখন সামান্য একটু চিনি দেবে, পরিমাণ মতো নুন দেবে, আর একটুখানি হলুদ দেবে। কেন প্রত্যেকটি তরকারিতে হলুদ দিলে প্রিভেন্টিভ যে কোনো রোগের। তারপরে অল্প আঁচে করবে, ভাজবে খুব ধিমে আঁচে। তারপরে গরম ভাতে সবাইকে পরিবেশন করো কিংবা নিজে খাও, দেখবে খুব সুস্বাদু এই পাট শাক ভাজা।